সাতক্ষীরার ধুলিয়ারের কাজিরবাসা এলাকায় গড়ে উঠেছে RS agro care নামে জৈব সারের কারখানা। সেখানে উৎপাদিত সার প্যাকেটজাত হওয়ার পর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে। ওজন বৃদ্ধি এবং অধিক লাভের আশায় ওই সারের সাথে মেশানো হচ্ছে শুকনা মাটি এবং ছাই। জৈব সার তৈরিতে খড়কুটা, লতাপাতা, কচুরিপানা, হাঁস মুরগির বিষ্ঠা, গোবর, গোচনা আবর্জনা প্রয়োজন। তবে এ কারখানার মূল উপাদানের সাথে মাটি ব্যবহার করায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ক্রেতারা।
তাহলে কী করতে পারি আমরা? হয় না, ভালো হয় না, ছাই মাটিতে করেন।
আমি একজন কৃষক, আমি বাড়ি বিভিন্ন শাকসবজি লাগাই, কিন্তু আমি ওই ধুলিয়ার ওই কারখানার থেকে আমি জৈব সার নিয়ে আসি, জৈব সার দেই, অথচ তরি তরকারিতে কোনো কাজ হয় না। এবার প্যাকেট খুলি দেখি যে ওর ভিতরে খালি মাটি আর ছাই।
আমি রিয়াজ ভাইয়ের নাহার গার্ডেনের এই যে জৈব সার কারখানায় আগে কাজ করতাম। এখানে মনে করেন যে ওনাদের প্যাকেটে যা যা লেখা থাকে এগুলো কিছুই দেওয়া হয় না, এগুলো সম্পূর্ণ মনে করেন যে ভুয়া থাকে, লেখা থাকে। এখানে মনে করেন যে মাটি, অধিকাংশ মাটি ব্যবহার করে ওজন বাড়ানোর জন্য মাটি।
অবিলম্বে এই কারখানার বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। কৃষি অফিস বলছে, এ ধরনের অভিযোগ পেয়ে ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠানো হয়েছে।
ধুলিহার ইউনিয়নের গড়েরকান্দা গ্রামের ইয়াহিয়া নামে একজন ব্যক্তি ট্রাইকো কম্পোস্ট নামে জৈব সার উৎপাদন করছেন। আমরা ইতিমধ্যে এই জায়গাটা পরিদর্শন করেছি এবং এর স্যাম্পল নিয়ে আমরা পরীক্ষাগারে এটা পরীক্ষা করার জন্য পাঠিয়েছি এবং এটা যদি ভেজাল প্রমাণিত হয় আমাদের যে মোবাইল কোর্টের মাধ্যমে আমরা অবশ্যই এর বিরুদ্ধে ব্যবস্থা নেব।
এ বিষয়ে কারখানার মালিক ইয়াহিয়া রিয়াজের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, আপনার সাথে এ বিষয়ে পরে যোগাযোগ করা হবে।